লায়লা, এখন থেকে তুমি থাকবা আমার সাথে, সারাদিন ট্রেনিং এ থাকবো, খেলবো আমরা রাতে।
খেলতে গেলে রাতে দুই মিনিট করে ক্লান্ত হয়ে শুয়ে পড়ো খাটে।
ওষুধ খেয়ে মিটাইতে পারি না তোমার ফিগার, কেমনে বলবো আমার জন্মের আগে মানুষ বাজাইছে তোমার গিটার।
এখন ওইসব ভুইলা আমার সাথেই থাকো, আমার ব্যাংক ব্যালেন্স সব নিজের অ্যাকাউন্টে রাখো।
এর জন্যই তো আবার আইছি, কারণ ইয়ার আগে তোমারটা অনেক খাইছি।
হুম, তুমি এর আগেও আমারটা অনেক খাইছো, এত কিছুর পরেও আমারে আবার পাইছো। এখন মূল্য দিতে কইরো না ভুল, আমার বয়স বেশি হইলেও কিন্তু আমি তোমার কাছে একটা ফুল।
এখন থেকে পাবলিকে বলবে আমাকে চামার, তারপরও লাইলা তুমি শুধু আমার।
有人，有人。